এসএসসির গণিত পরীক্ষা পিছিয়ে হতে পারে 18ই মে, অর্থাৎ এসএসসি 2025 পরীক্ষার সংশোধিত রুটিন ইতিমধ্যে প্রকাশ করেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তোমাদের আবারও এসএসসি 2025 পরীক্ষার রুটিন পরিবর্তন হতে যাচ্ছে। তোমাদের গণিত পরীক্ষা 20 এপ্রিলের পরিবর্তে তোমাদের 18ই মে তোমাদের গণিত পরীক্ষা হতে পারে। তো এখানে তোমাদের নিউজটা করে দৈনিকশিক্ষা.com। তো নিউজটা পড়লে আমরা আরও ভালোভাবে ক্লিয়ার হব। এসএসসির গণিত পরীক্ষার তারিখ পরিবর্তনের প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত করা হবে। বোর্ডগুলো একটা নতুন তারিখ ঠিক করে প্রস্তাব পাঠিয়েছে মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য। বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয় সূত্র। অর্থাৎ তোমাদের এসএসসি 2025 পরীক্ষার যে গণিত পরীক্ষাটি রয়েছে, তোমাদের গণিত পরীক্ষার তারিখটি পরিবর্তনের প্রস্তাব করেছে শিক্ষা বোর্ডগুলো মন্ত্রণালয়ে, এবং মন্ত্রণালয় অনুমোদন দিলে তোমাদের 20 এপ্রিলের যে গণিত পরীক্ষাটি রয়েছে সেটা স্থগিত করা হবে। এবং শিক্ষা বোর্ডগুলো ইতিমধ্যে তোমাদের গণিত পরীক্ষার তারিখ পরিবর্তনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন পাঠিয়েছে, একটা তারিখ প্রস্তাব করেছে শিক্ষা মন্ত্রণালয়ে। এবং তোমাদের বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়। ইতোপূর্বে প্রকাশিত এসএসসি ও সমানের পরীক্ষা রুটিন অনুসারে 20 এপ্রিল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু সেদিন ইস্টার সানডে হওয়ায় পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানান খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী ও অভিভাবকরা। এরপর ঢাকা মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড এ সংক্রান্ত একটি চিঠি পাঠায় শিক্ষা মন্ত্রণালয়ে। অর্থাৎ তোমাদের ইতিমধ্যে কিন্তু এসএসসি 2025 পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। এবং তোমাদের 20 এপ্রিল যে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু তোমাদের 20 এপ্রিল ইস্টার সানডে থাকায় গণিত পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানান তোমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী এবং অভিভাবকরা। এরপর তোমাদের ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তোমাদের কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছে। চিঠি পাওয়ার পর 20 এপ্রিলের গণিত পরীক্ষার তারিখটি পূর্ণ বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। সেক্ষেত্রে পরীক্ষার রুটিন পরিবর্তন হবে এবং 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত হলে পরীক্ষার নতুন তারিখ হিসাবে 18 মে নির্ধারণ করা হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে শিক্ষা বোর্ডগুলো এসএসসির গণিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করবে। অর্থাৎ তোমাদের 20 এপ্রিলের যে গণিত পরীক্ষাটি রয়েছে সেই গণিত পরীক্ষার তারিখটি তোমাদের পূর্ণ বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং সেক্ষেত্রে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার রুটিন পরিবর্তন হবে এবং 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত করা হলে তোমাদের নতুন তারিখ হিসেবে তোমাদের 18 মে গণিত পরীক্ষাটি তোমাদের নেওয়া হবে এবং অনুমোদন দিলে তোমাদের কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদের সেই সংশোধিত রুটিনটি আবারও প্রকাশ করবে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমাদের প্রকাশ করে দেবে। প্রসঙ্গত, আগামী 10 এপ্রিল শুরু হচ্ছে চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমানের পরীক্ষা। ইতিমধ্যে রুটিন প্রকাশ করেছে শিক্ষা বোর্ডগুলো। রুটিন অনুসারে 20 এপ্রিল এসএসসির গণিত আবশ্যিক পরীক্ষা হওয়ার কথা, কিন্তু ওই দিন ইস্টার সানডে, যা খ্রিস্টান ধর্মাবলম্বীর জন্য একটি গুরুত্বপূর্ণ পার্বণ, তাই তারা 20 এপ্রিলের গণিত পরীক্ষা পেছানোর দাবি জানান। অর্থাৎ তোমাদের 20 এপ্রিলে খ্রিস্টান ধর্মাবলম্বীর একটি গুরুত্বপূর্ণ পার্বণ ইস্টার সানডে, তাদের একটা বড় দিন। সেক্ষেত্রে কিন্তু সেই তারিখ, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 20 এপ্রিল গণিত পরীক্ষাটি থাকার কারণে তারা কিন্তু এ নিয়ে প্রতিবাদ জানায় খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী এবং অভিভাবকরা। এবং 20 এপ্রিলের গণিত পরীক্ষাটির তারিখ পরিবর্তন করে তোমাদের 18 মে নেওয়ার প্রস্তাব করেছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডগুলো। সেই দাবির পরিপ্রেক্ষিতে গত 23 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইর এর কাছে একটি চিঠিও পাঠিয়েছেন বাংলাদেশ ক্যাথলিক শিক্ষা বোর্ডের নির্বাহী সচিব জেতি এফ গমেজ। সিটি ইস্টার সানডের দিন এসএসসি পরীক্ষা রাখায় অসন্তোষ ও উদ্বেগ প্রকাশ করা হয়। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ ক্যাথলিক শিক্ষা বোর্ডের নির্বাহী সচিব জেতি এফ গমেজ তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইরের কাছে কিন্তু ইতিমধ্যে তারা চিঠি পাঠিয়েছেন এবং সিটে তারা ইস্টার সানডের দিনে এসএসসি পরীক্ষা রাখায় অসন্তোষ এবং উদ্বেগ প্রকাশ করেছেন। সেটা আরও বলা হয়, গত বছরের নভেম্বরে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ইস্টার সানডেকে সরকারি ছুটির দিন ঘোষণার দাবি করেছেন। প্রসঙ্গত, ক্যাথলিক শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশে 60টি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এছাড়া অন্যান্য খ্রিস্টান ধর্মাবলম্বী আরও 50টির বেশি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী কিন্তু বিভিন্ন স্কুলে কিন্তু পড়াশোনা করছে এবং তোমাদের ক্যাথলিক শিক্ষা বোর্ডের অধীনে 60টি মাধ্যমিক বিদ্যালয় কিন্তু তোমাদের খ্রিস্টান ধর্মের শিক্ষার্থীরা পড়াশোনা করে। 50টির বেশি মাধ্যমিক স্কুলেও কিন্তু তোমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থীরা পড়াশোনা করছে। সেক্ষেত্রে তোমাদের 20 এপ্রিল যে গণিত পরীক্ষাটি নেওয়া হয়েছিল সেই পরীক্ষার দিন তোমাদের ইস্টার সানডে থাকার কারণে খ্রিস্টান ধর্মাবলম্বীর একটা গুরুত্বপূর্ণ পার্বণ এটা, সেজন্য কিন্তু তোমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থীরা এ নিয়ে দাবি জানিয়েছে যাতে 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত করে নতুন নতুন তারিখ পুনর্বিবেচনা করা হয়। সেক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডগুলো তোমাদের 20 এপ্রিলের যে গণিত পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষাটি পরিবর্তনের জন্য শিক্ষা মন্ত্রী ইতিমধ্যে প্রস্তাব পাঠিয়েছে। 20 এপ্রিলের পরিবর্তে তোমাদের 18ই মে তোমাদের গণিত পরীক্ষাটি নেওয়ার প্রস্তাব করেছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডগুলো। শিক্ষা মন্ত্রণালয় তোমাদের অনুমোদন দিলে আবারও তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমাদের কিন্তু নতুন সংশোধিত রুটিন প্রকাশ করে দিবে। তো আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। ইতিমধ্যে কিন্তু তোমাদের চট্টগ্রাম শিক্ষা বোর্ড তোমাদের সংশোধিত রুটিন প্রকাশ করে দিয়েছে। তারা 18ই মে কিন্তু রুটিনটি পরিবর্তন তারা করেছে। তোমাদের 20 এপ্রিলের পরিবর্তে 18ই মে কিন্তু তারা গণিত পরীক্ষাটি নিয়েছে। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। তোমাদের খুব শীঘ্রই কিন্তু রুটিনটি পরিবর্তন হতে যাচ্ছে। তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলে তোমাদের কিন্তু রুটিনটি প্রকাশ করে দিবে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। যদি ওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো বিষয়, তখন ভালো থাকো।